সো এইটা একটা বড় ক্রিটিক্যাল জায়গা। এখানে স্যাররা, আমি রিকোয়েস্ট করবো, স্যাররা ফিল্ডে পরিশ্রম করছেন, স্যারদেরও, স্যাররা এই উপপরিচালক স্যাররা কিন্তু বড় বড় মিটিংয়ে থাকেন। আমার মনে হয় স্যাররা এটা জোরালোভাবে পদক্ষেপ নেবেন এবং আমরা এনটিএফসিতে ওইটা বলছি। আমি গত সপ্তাহের আগের সপ্তাহ যে আমাদের কৃত্রিম প্রজননের পরিচালক শাহজামান স্যার নতুন অ্যাপয়েন্ট হয়েছেন, সো স্যারের সাথে দেখা করে আমি কাগজপত্র এবং এই যে বিভিন্ন গির ব্রাহ্মণ এগুলা আমি কিন্তু স্ট্র পর্যন্ত দিয়ে আসছি স্যারের কাছে, যে কোন কোন কোম্পানি এগুলো করতেছে এবং জানাশোনা সেই কোম্পানিগুলো। সো সেগুলোর ক্ষেত্রে মার্কেট ধরার জন্য তারা এই ধরনের প্রতারণা আশ্রয় করে, যেটা বাংলাদেশের সিস্টেম। সো এটা যদি আমরা না ফিরাইতে পারি তাহলে যে উন্নয়ন, কাঙ্ক্ষিত উন্নয়ন কিন্তু হবে না। যার দরুন সরকার কিন্তু ব্রাহ্মাটা বন্ধ করছে এই কারণেই যে এটা মিস ইউজ হইতেছিল, ঠিক না স্যার? কিন্তু সেটাই কিন্তু মাঠে রয়ে গেছে, অন্যরা করছে। সো এই জায়গাটা আমার কথা হলো কি, 10টা 20টা কোম্পানি আসুক, ব্র্যাক কোনো ভয় পায় না। ব্র্যাক চায় সুস্থ প্রতিযোগিতা, সঠিক নিয়ম মেনে এনটিএফসির নির্দেশনা মেনে সিমেন্ট নিয়ে কাজ করো, যার যত শক্তি আছে ব্র্যাকের সাথে আসুক, ব্র্যাক সেই কাজ করবে, নাকি বলেন? কিন্তু অনৈতিক কাজে আমরা কখনোই যাব না। এটা ব্র্যাক না কাজ থেকে স্যারদেরকে আমরা বলছি, আমাদের কর্মীদের ব্যাপারে আমরা এই যে অফিস করেছি, এই অফিসের কিন্তু খরচ আছে, ভাড়া আছে, স্টাফ আছে, কিন্তু অন্যান্য কোম্পানি ডিলারদের দিচ্ছে তার 10 টাকাও খরচ নাই। সেই জন্য তারা অনেক কিছুই করতে পারে, অনেক বড় ছোট বিজ্ঞাপন দেয়। ব্র্যাক হলো প্রচারে বিমুখ, আসলে ব্র্যাক চাই হলো মানুষের অ্যাকচুয়াল উন্নয়ন। সেই জন্য কিন্তু আমরা এই অফিস করেছি আপনাদের জন্য, আমরা এটা করছি এই কারণেই আমাদের খরচ বাড়ছে, বাট আমরা কিন্তু ফুল চেন ব্র্যাকের কৃত্রিম প্রজনন যদি দেখেন, একেবারে উৎপাদন থেকে শুরু করে নিজস্ব গাড়ির ব্যবস্থাপনা করে আমরা কিন্তু এই অফিসে মালামাল সরবরাহ করছি। এখান থেকে আপনারা নিয়ে কিন্তু মাঠ পর্যায়ে খামারিকে দিচ্ছেন এবং কোয়ালিটি নষ্ট হবে না দেখা, যাতে নষ্ট হয় সেই জন্য ব্র্যাক সংখ্যা থেকে কিন্তু এখন পর্যন্ত আপনাদেরকে ফ্রি নাইট্রোজেন দিচ্ছি। আমরা কিন্তু নাইট্রোজেন বিক্রি করি না, অন্যান্য কোম্পানি বিক্রি করি। আমরা কেন দিই না? কারণ কর্মীদের কাছে যদি বিক্রি করি সে আজকে কিনবে কালকে কিনবে না, স্টকগুলা নষ্ট হবে, এই নষ্ট স্টক খামারিকে দিবে, খামারি অ্যাকচুয়াল রেজাল্টটা পাবে না। সো স্টিল now আমরা কিন্তু এটা চলমান রাখছি শত চেষ্টার ভিতরেও। এবং স্যার আপনারা জেনে খুশি হবেন যে আমাদের কর্মীদের জন্য পেনশন স্কিম করেছি, যেটা বাংলাদেশে আর কেউ করেনি। সো এখানে অনেক কর্মী আছে যে 1-2 বছরে তাদের প্রায় 80-70 হাজার টাকা জমা হয়ে গেছে। সো এটা যদি তারা 20-25 বছর পরে এটা শেষ করে যারা অনেকেই রিটায়ার করবে, তখন তার আর এটা পেছনে তাকাতে হবে না যে আমার কিভাবে চলবো পরবর্তী সময়, সেই ব্যবস্থাও ব্র্যাক কিন্তু স্টাফের মধ্যে আপনাদের জন্য করেছে। সো এটা আপনাদের জন্য একটা বড় পাওয়া। পাশাপাশি ইন্স্যুরেন্সের ব্যবস্থা করেছি। কেউ যদি কৃত্রিম প্রজনন কাজ করে মারা যায় তাহলে তার 2 থেকে 4 লক্ষ টাকা তার পরিবারকে দেওয়া হচ্ছে, এটা একটা। তারপরে কেউ যদি আহত হয় সেখানে আমরা গত এক মাস আগে 7 লক্ষ টাকা 49 জন কর্মীকে আমরা এই দিয়েছি চিকিৎসার সহায়তা করবো, একেবারে 5,000 থেকে শুরু করে 50,000 টাকা পর্যন্ত। সো এইটা কিন্তু ব্র্যাক যে কর্মী বান্ধব, কর্মীদের কথা চিন্তা করে সেই জন্যই কিন্তু দেয়। আমরা ওই পাঁচটা সিমেন্ট কিনলে একটা জগ পাবেন, একটা বালতি পাবেন, একটা রেইনকোট পাবেন। এইটা কিন্তু আমি মনে করি না যে এটা আপনাদের জন্য দরকার, আপনাদের জন্য দরকার, যেগুলো আপনাদের কাজকে, আপনাদের পরিবারকে, আপনার নিজেকে অনেক উচ্চতায় নিয়ে যাবে। সো সেই জন্য ব্র্যাকের আমরা কর্মীদেরকে স্যার ব্র্যান্ডিং করছি, তাদের আইডি কার্ড দিচ্ছি এবং রিসেন্টলি আমরা গভর্নমেন্টের যে আইডি পাইছি সেই আইডি সহ এই কার্ডগুলো তাদেরকে এখন প্রোভাইড করবো, যাতে ফিল্ডে গেলে ব্র্যাকের কর্মী স্যার চিনবেন যে হলো ব্র্যাকের কর্মী, আইডি থাকবে, ব্র্যাকের সমস্ত কাগজপত্র তার কাছে থাকবে। কারণ এর বাইরে যারা স্যার কর্মী আছে সেইগুলা কিন্তু এই সেক্টরকে বিভিন্নভাবে নষ্ট করছে। সেই জন্য আমরা এই জায়গাতে স্যারদের চাবো যে স্যাররা অভিযান শুরু করবেন মাঝে মাঝে, তাহলে এই সেক্টর ঠিক জায়গায় থাকবে, আর না হলে কিন্তু খুব কঠিন হবে। তো সেই জন্য ব্র্যাক আপনারা জানেন যে উন্নত সিমেন্টের জন্য আমরা বুল মাদার হাট করেছি, যে নিজস্ব ব্রিডিং বুল স্টেশন থেকে যে সিমেন্ট উৎপাদন হয়, পাশাপাশি আমরা আরেকটা বগুড়াতে এখানে আমরা কিন্তু মাদার হাট করেছি, যেটা হলো এনটিআরসি নির্দেশনা মতে এখানে আমাদের 400-র মতো গাভী আছে, সেখান থেকে আমরা ব্রিডিং বুল তৈরি করা শুরু করছি, যেটা আগে ফিল্ডের থেকে ক্রস ব্রিডিংগুলো নেওয়া হতো, এখন নিজস্ব এখান থেকে নেওয়া হচ্ছে। আমরা বগুড়াতে ভ্রূণ স্থানান্তর করেছি, যেটা বাংলাদেশে প্রথম ব্রিডিং বুলের ভ্রূণ স্থানান্তরের মধ্যে বিদেশ থেকে ভ্রূণ নিয়ে এসে সরাসরি বাচ্চা উৎপাদন, যেটা উন্নত জাতের বাচ্চার সিমেন্ট আপনারা এখন সামনে পাবেন। অলরেডি আমরা কিন্তু দুইটা বাচ্চা হয়েছে। আমরা আমেরিকা থেকে হলস্টেইন ফ্রিজিয়ানের এমব্রায়ো নিয়ে এসেছি, 1,40,000 টাকা করে একটা এমব্রায়ো। সেইখানে আমার ধরেন 40টা এমব্রায়োতে দুইটা কনসেপ্ট করছি, তার মানে কি হিউজ ইনভেস্টমেন্ট। এটা কেন করছি? উন্নত জাত আমার দেশেই তৈরি হবে। আমরা আমেরিকার জন্য থাকায় থাকবো, জাপান মানে ইউরোপে থাকায় থাকবো, নো, আমরা ওই আমেরিকার জাতটাই আমার এই দেশে আমার ব্রিডিং স্টেশনে উৎপাদন হচ্ছে ভ্রূণের মাধ্যমে, সেই গুণাগুণ নিয়ে এখানে তার জন্ম হচ্ছে। তাতে কি হবে, যে বুলগুলা বিদেশ থেকে নিয়ে আসার এই দেশে উৎপাদন হওয়া আবহাওয়ার সাথে অ্যাডজাস্টমেন্ট একটা বড় বিষয় জেনেটিক্যালি, যে এইখানে তার অ্যাডজাস্টমেন্টটা অনেক বেশি হবে, বাচ্চা মৃত্যুর হার কমে যাবে, রোগ বালাই তাদের কম হবে। এই জিনিসগুলো যদি ম্যানেজমেন্টটা ভালোভাবে করে, সেই জন্য আমরা এই জিনিসগুলো করছি। আমরা কিন্তু বাংলাদেশে প্রথম জিন ব্যাংক করেছি।